আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। নামজারি পদ্ধতির নতুন নিয়ম এসেছে। এই নতুন নিয়মে নামজারি করার ক্ষেত্রে ভূমি মালিকের এসেছে অনেক সুবিধা। এই সুবিধাগুলো নিয়ে এবং নতুন নিয়মে নামজারি কিভাবে করবেন এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি ইনফরমেটিভ আলোচনা হচ্ছে নতুন নিয়মে নামজারি করার ক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে, জনগণের ভোগান্তির দিন শেষ হয়েছে। এই নতুন নিয়মে নামজারি আপনি কিভাবে করতে পারবেন, নতুন নিয়মে নামজারি করার ক্ষেত্রে আপনাকে কোন অফিসে যেতে হবে, কত টাকা খরচ প্রদান করতে হবে, এই সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত বিষয়টি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনেও উপকৃত হতে পারেন। দর্শক, কথা বাড়াবো না, চলে আসি মূল আলোচনায়। প্রিয় দর্শক, নতুন নিয়মে নামজারি, আমরা সকলেই জানি আমাদের বাংলাদেশে যে ভূমিগুলো আছে এই ভূমিগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে বাংলাদেশের দুটি মন্ত্রণালয়। একটি হচ্ছে আইন মন্ত্রণালয়, আরেকটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়। এই দুটি মন্ত্রণালয় মিলে বাংলাদেশের যে ভূমিগুলো আছে এই ভূমিগুলো নিয়ন্ত্রণ করে থাকে। এই দুটি মন্ত্রণালয়ের মধ্যে ইতিপূর্বে কোনো যোগসাজশ ছিল না। আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু এই দুটি মন্ত্রণালয়ের মধ্যে যোগসাজশ করে নামজারির একটি আমূল পরিবর্তনের জন্য পাইলট প্রকল্প চালু করেছিলেন। এই পাইলট প্রকল্পটি বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই ইন্টারিম গভর্নমেন্ট যখন জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেন, এই জুডিশিয়াল রিফর্ম কমিশন এই পাইলট প্রকল্পের প্রতি লক্ষ্য দেয় এবং কি এই প্রকল্পের যে কাজগুলো করেছে এই কাজগুলোর প্রতি লক্ষ্য দেয়, যে এলাকায় এই প্রকল্প হয়েছে সেই এলাকায় লক্ষ্য দেয়, দিয়ে দেখে যে এই পাইলট প্রকল্পের মাধ্যমে জনগণ যে সুবিধা পেয়েছে তা অনেক ফলপ্রসূ হয়েছে এবং সরকারের জন্য অনেক লাভজনক হয়েছে, জনগণের ভোগান্তি কমে গেছে। যার কারণে এই পাইলট প্রকল্পটি অনুমোদন দিয়েছেন এবং এই পাইলট প্রকল্প অনুযায়ী বর্তমানে সারা বাংলাদেশে একযুগে নামজারি কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই নামজারি কার্যক্রমের মাধ্যমে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, যে মন্ত্রণালয় দুটো ভূমি সংক্রান্ত বিষয় মীমাংসা করে থাকে, ভূমি সংক্রান্ত কার্যক্রম করে থাকে, এই মন্ত্রণালয় দুটিকে একত্রিত করা হয়েছে, তাও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, ডিজিটালাইজেশনের মাধ্যমে।
এই দুটি মন্ত্রণালয়কে এক করার কারণে এখন আর আপনাকে নামজারি করার জন্য আলাদা করে ভূমি অফিসে যেতে হবে না। এখন আপনি অতি সহজেই শুধুমাত্র দলিলের মাধ্যমে ভূমিটি নামজারি করে নিতে পারবেন। যেতে হবে না ভূমি অফিসে, ধরতে হবে না দালাল, দিতে হবে না অতিরিক্ত টাকা। নামজারি করার জন্য যে 1170 টাকা ফিক্সড করা আছে, এই 1170 টাকার মাধ্যমেই আপনি আপনার ভূমিটি নামজারি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এই পৃথিবীতে যদি সপ্তম আশ্চর্য থাকে তাহলে অষ্টম আশ্চর্য আছে আমাদের বাংলাদেশে, আর সেটি হচ্ছে বাংলাদেশ সাব রেজিস্ট্রার অফিস। এই সাব রেজিস্ট্রার অফিসগুলো এতটাই দুর্নীতিগ্রস্ত, এতটাই দুর্নীতিপরায়ণ, একটি জমি আপনি যদি 10 বার বিক্রি করতে যান, সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার অফিসে যে রেজিস্ট্রার আছে, যে সাব রেজিস্ট্রার বসে থাকে, তিনি কিন্তু কোনো ক্রমেই ধরতে পারবে না যে আপনি এই জমিটি ইতিপূর্বে আরও কয়েকবার বিক্রি করে গেছেন। এর জন্য আমরা কাকে দায়ী করব? সাব রেজিস্ট্রার অফিসের কর্মকর্তা কর্মচারীকে না। ইতিপূর্বে যে দলিলগুলো অন্যায়ভাবে হয়েছে, যে দলিলগুলো জালিয়াতি হয়েছে, যে দলিলগুলোর কারণে মানুষ ভোগান্তিতে আছে, তার জন্য আমরা দায়ী করব সরকারকে। কারণ সরকার এমন সিস্টেম চালু করে নাই যে সিস্টেমের মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিসার দেখতে পারবে যে ব্যক্তি জমি দিতে এসেছে সেই ব্যক্তি এই জমিটি ইতিপূর্বে এর আগে বিক্রি করে গেছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি যে নতুন প্রকল্প চালু করেছিলেন রেজিস্ট্রেশন ও মিউটেশন আন্তঃসংযোগ, তার মানে ভূমি মন্ত্রণালয় এবং কি আইন মন্ত্রণালয়ের আন্তঃসংযোগ, সাব রেজিস্ট্রার অফিস এবং এসিলেন্ট অফিসের আন্তঃসংযোগ। এই আন্তঃসংযোগের মাধ্যমে এখন আপনি যদি একটি জমি বিক্রি করতে যান তাহলে সাব রেজিস্ট্রার অফিসার কিন্তু বুঝতে পারবে যে আপনার এই জমিটি ইতিপূর্বে বিক্রি হয়ে গেছে, যার কারণে আপনি ওই জমিটি আর বিক্রি করতে পারবেন না। সাব রেজিস্ট্রার অফিসার নতুন আইনের বিধান অনুযায়ী আপনাকে অভিযুক্ত করে আদালতে পাঠাতে পারবে। আর আপনাকে যদি সাব রেজিস্ট্রার অফিসার নতুন আইনের বিধান অনুযায়ী অভিযুক্ত করে আদালতে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার 7 বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় প্রকার দণ্ড হতে পারে। যার কারণে দলিল জালিয়াতির ক্ষেত্রেও কিন্তু এটা অত্যন্ত ফলপ্রসূ কাজ করেছে। এই কারণে বর্তমান জুডিশিয়াল রিফর্ম কমিশন সাবেক যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি যে পদক্ষেপটি গ্রহণ করেছিলেন, এই পদক্ষেপটি যথোপযুক্তভাবে বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছেন। কারণ এই পদক্ষেপটির মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। এই পদক্ষেপের মাধ্যমে, এই নতুন নিয়মের মাধ্যমে আপনি কিভাবে আপনার ভূমিটি নামজারি করতে পারবেন। কোনো ব্যক্তি যখন একটি জমি বিক্রি করতে যাবে তখন তার সকল কার্যক্রম কমপ্লিট করার পরে তিনি যখন সাব রেজিস্ট্রার অফিসারের সামনে দলিলটি নিয়ে যাবেন, তখন সাব রেজিস্ট্রার অফিসার এই দলিলের তথ্য অনলাইনে পাঠিয়ে দিবেন এসিলেন মহোদয়ের নিকট। এসিলেন মহোদয় ভূমি অফিসে দেখবেন যে আপনি যে খতিয়ান থেকে জমিটি বিক্রি করতেছেন, যে দাগ থেকে জমিটি বিক্রি করতেছেন, যতটুকু জমি বিক্রি করতেছেন, ঠিক সেই পরিমাণ জমি আপনার ওই দাগে বা ওই খতিয়ানে আছে কিনা।
যদি থাকে তাহলে এসিলেন্ট মহোদয় ওখান থেকে একটি নোটিশ পাঠিয়ে দিবেন। এই নোটিশ পাওয়ার পর এই সাব রেজিস্ট্রার অফিসার কিন্তু দলিলটি সম্পাদন করে দিবেন, দলিলটি রেজিস্ট্রেশন করে দিবেন। আর যদি এসিলেন্ট মহোদয় দেখে যে ওই পাশে একটু ঝামেলা আছে, এই জমিটি আপনি বিক্রি করে গেছেন অথবা আপনি 5 শতাংশ 50 পয়েন্ট জমি বিক্রি করতে চাইতেছেন, আপনার ওখানে আছে 5 শতাংশ 45 পয়েন্ট, এই যে আপনি 5 পয়েন্ট জমি বেশি বিক্রি করতে চাইতেছেন, এর কারণে কিন্তু এসিলেন্ট মহোদয় সেইভাবেই একটি প্রতিবেদন পাঠিয়ে দিবেন সাব রেজিস্ট্রার অফিসারের নিকট। সাব রেজিস্ট্রার অফিসার এই প্রতিবেদনটি পাওয়ার পর তিনি কিন্তু আপনাকে অভিযুক্ত করে আদালতে প্রেরণ করবেন। আর তিনি যখন আপনাকে জালিয়াতি করার জন্য আদালতে প্রেরণ করবেন তখন কিন্তু আপনার 7 বছর পর্যন্ত কারাদণ্ড, অর্থদণ্ড অথবা উভয় প্রকার দণ্ড হবে নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 অনুযায়ী। যখন এসিলেন্ট মহোদয় ওই পাশ থেকে একটি হাঁসূচক মন্তব্য পাঠিয়ে দিবেন, হাঁসূচক প্রতিবেদন পাঠিয়ে দিবেন, তখন দলিলটি সম্পাদন করে এই এখান থেকে সাব রেজিস্ট্রার অফিসার একটি এলটি নোটিশ পাঠিয়ে দিবেন, ল্যান্ড ট্রান্সফার নোটিশ পাঠিয়ে দিবেন। এই ল্যান্ড ট্রান্সফার নোটিশ পাওয়ার পর এসিলেন্ট মহোদয় এই ল্যান্ড ট্রান্সফার নোটিশ অনুযায়ী আপনার জমিটি আপনার নামে নামজারি করে দিবেন। অর্থাৎ আপনি দলিলে যেভাবে জমিটি নিয়েছেন, যে সাইট থেকে নিয়েছেন, যতটুকু জমি নিয়েছেন, অটোমেটিক্যালি এসিলেন্ট মহোদয় এই এলটি নোটিশ পাওয়ার 7 দিন অথবা 15 দিনের মধ্যে আপনার জমিটি অটোমেটিক্যালি নামজারি করে দেবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এখানে আমার খরচটা কেমন হবে? প্রিয় দর্শক, এখানে আপনার খরচ অতি সামান্য হবে, 1170 টাকা যে ফিক্সড আছে এই 1170 টাকা হবে। এসিলেন্ট মহোদয় ওই পাশ থেকে যখন আপনার ভূমিটি নামজারি করে দিবে তখন এই ভূমিটির দাখিলা কাটার জন্য আপনাকে আবার যেতে হবে কম্পিউটার দোকানে। কম্পিউটার দোকানে গিয়ে আপনি বিকাশে টাকা ট্রান্সফার করে একটি দাখিলা কেটে নিয়ে আপনার ভূমি উন্নয়ন করটি প্রদান করে আপনি আপনার নামজারিটি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এর ফলে বর্তমানে যে ব্যক্তিগণ নামজারি নিয়ে ব্যবসা করে, ভূমি অফিসের যে সকল অসৎ কর্মকর্তা কর্মচারীগণ নামজারি নিয়ে ব্যবসা করে, যে সকল ব্যক্তি তাদের ভূমি সম্পর্কে বোঝে না, যে সকল ব্যক্তি ভূমি সম্পর্কে কোনো জ্ঞান নেই, যারা মানসিক দিয়ে কাজ করা, যারা নামজারি করতে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে, 1 লক্ষ টাকা পর্যন্ত কোনো ব্যক্তি খরচ করে ফেলে। আমার কাছে এমন তথ্যও এসেছিল, কোনো এক ব্যক্তি আমাকে ফোন করে বলেছিল ঢাকা থেকে যে স্যার আমি একটি ভূমি নামজারি করব, আমার কাছে 1 লক্ষ টাকা চাচ্ছে, আমার কাগজে নাকি এই এই জায়গায় ভুল আছে, এই ভুলগুলোর কারণে আমার কাছে 1 লক্ষ টাকা চাচ্ছে, আমি যদি 1 লক্ষ টাকা দেই তাহলে আমার ভূমিটা নামজারি হবে। ভূমি অফিসের যে তহসিল অফিসার আছে এবং কি যে সকল অসাধু কর্মকর্তা কর্মচারীগণ আছেন, এবং কি গ্রাম পর্যায়ে যে সকল টাউট বাটপারগণ আছেন তাদের কারণে গ্রামের অসহায় অবহেলিত লাঞ্ছিত মানুষগুলো, নিরক্ষর মানুষগুলো, খেটে খাওয়া মানুষগুলো, যারা অফিস আদালতে ঘোরার মতো সময় পায় না, তাদের পকেট কিন্তু দৈনন্দিন কাটা যাচ্ছে। এই নতুন আইনের বিধান অনুযায়ী আপনার আর নামজারির ক্ষেত্রে আপনার পকেট কাটবে না। তবে দুইটি ক্ষেত্রে আপনাকে ভূমি অফিসে গিয়ে নামজারি করতে হবে। সেটি হচ্ছে আপনি যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভূমি অফিসে যেতে হবে। ভূমি অফিসে গিয়ে এই ভূমিটি আপনাকে নামজারি করে নিতে হবে। এবং কি আপনি যদি পূর্বে কোনো দলিল করে থাকেন, এই পূর্বে দলিলের ক্ষেত্রেও আপনাকে কিন্তু এই ভূমি অফিসে গিয়ে নামজারি করে নিতে হবে। আপনি পিতার পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক হলে এবং কি পূর্বে কোনো দলিল করে থাকলে এই জমিগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার নামে নামজারি হয়ে আসবে না। একটি কথা মনে রাখবেন যে ভূমির মালিক হিসেবে ভূমি মন্ত্রণালয়কে অবগত করার দুইটি মাত্র পদ্ধতি আছে। একটি হচ্ছে নামজারি করা, আর একটি হচ্ছে রেকর্ড কার্যক্রমে আপনার নামটি অন্তর্ভুক্ত করে নেওয়া। একটি রেকর্ড আসে 20 থেকে 30 বছর পর পর, কিন্তু এর মধ্যে মালিকানা যে পরিবর্তন হয়, মালিকানা পরিবর্তন করার ক্ষেত্রে ভূমি অফিসকে অবগত করার একটি মাত্র উপায় হলো ভূমিটি নামজারি করে খতিয়ান সংশোধন করে আপনার নিজ নামে খতিয়ান করে নিন। প্রিয় দর্শক, তাই এখন আর নামজারি নিয়ে কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নেই। এখন আপনি অতি সহজেই আপনার ভূমিটি নামজারি করে নিতে পারবেন। এর জন্য আপনাকে আর কোনো কষ্ট করতে হবে না, অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। আপনি অতি সহজেই একটি জমি ক্রয় করা মাত্রই আপনার ভূমিটি নামজারি হয়ে আসবে। আপনি যখন জমি ক্রয় করার জন্য খরচ প্রদান করবেন, ঠিক তখনই আপনার নিকট থেকে এই নামজারির জন্য যে 1170 টাকা খরচ আসে, এই 1170 টাকা নিয়ে নেবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।